2026 ফিফা বিশ্বকাপের হাওয়া বইছে গোটা বিশ্বে। কাতার বিশ্বকাপ সফল হওয়ার অন্যতম কারণ ছিল গ্যালারি ভর্তি দর্শক আর একদিনে একাধিক ম্যাচ দেখার সুযোগ। কিন্তু 26 বিশ্বকাপে সেটা প্রায় অসম্ভব। এরই মধ্যে টিকিট হসপিটালিটি টিকিট ছেড়েছে ফিফা, আর সেই টিকিটের মূল্য দেখে চোখ কপালে উঠেছে দর্শকের, যেখানে সর্বনিম্ন টিকিটের মূল্য গত কাতার বিশ্বকাপ থেকেও দামি। কাতার বিশ্বকাপে $11 অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1300 টাকা দিয়ে দেখা যেত একটি ম্যাচ, কিন্তু এবার একটি ম্যাচ দেখতে হলে আপনাকে গুনতে হবে $350, যা বাংলাদেশি টাকায় 43,000 টাকার মতো। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন দেশের যৌথ আয়োজনে শুরু হচ্ছে 2026 বিশ্বকাপ। সবচেয়ে কম দামে বিক্রি হবে মেক্সিকোর দুটি ভেন্যুর প্যাকেজ, কিন্তু যুক্তরাষ্ট্রের ভেন্যুগুলোতে এই প্যাকেজের মূল্য আকাশচুম্বী। ফাইনাল সহ 8টি ম্যাচ অনুষ্ঠিত হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। এই 8টি ম্যাচের প্যাকেজের মূল্য রাখা হয়েছে $25,800 থেকে $73,200 পর্যন্ত। টিকিটের এত দামের পিছনে মূলত কারণ হচ্ছে ফিফা। ফিফা চায় শুধুমাত্র টিকিট বিক্রি করে $1.8 বিলিয়ন আয় করতে। তবে গ্রুপ পর্বের ম্যাচগুলোতে টিকিটের দাম কম থাকবে। ফিফা এখনও অফিসিয়াল টিকিট ছাড়েনি।